আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে একটা কন্ট্রোলার। আসলে এই কন্ট্রোলারটি মূলত কাজ করার লাগিয়ে খুলেছি। এটা 1000 ওয়াটের ডাটা মোটরের কন্ট্রোলার। এই কন্ট্রোলারের মূল কথা হলো, এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আসলে কোন জায়গায় কি ক্যাপাসিটার থাকে এটা যদি একটু বলতেন। এবং কি অনেক ভাই বলেছেন যে ক্যাপাসিটারগুলো তো আসলে খুলে ফেলেছি, এখন কোনটা কোথায় লাগাবো কিংবা সেটা বুঝতেছি না। সেটা বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। আর কয়টা ক্যাপাসিটার থাকে সেটাই দেখাবো, এর বেশি কিছু দেখাবো না। আমাদের যে বড় ক্যাপাসিটারগুলো আছে, বড় ক্যাপাসিটারগুলা, এখানে বড় ক্যাপাসিটারগুলো 8টা ক্যাপাসিটার আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা ক্যাপাসিটার আছে। এই 8টা ক্যাপাসিটারে কত ভোল্টেজ সেটাই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এই যে আমার আঙ্গুলের সামনে দেখেন মাথাত, এটা হলো 80 ভোল্ট, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আপনাদের বোঝানোর সাথে দেখাই দিয়েছি। এটা হলো 80 ভোল্ট বড় ক্যাপাসিটারটা। এই জন্য ইএফ লেখা আছে 100 ইএফ, সরি 1000 ইএফ লেখা আছে। তাহলে আমাদের 8টা ক্যাপাসিটার 80 ভোল্ট 1000 ইএফ। পরে যে বাকি আমাদের আরও ক্যাপাসিটারগুলো আছে, মাঝারি ক্যাপাসিটার, এই যে দেখেন মাঝারি ক্যাপাসিটার কয়টা, একটা, দুইটা, তিনটা, এইখানে একটা, চারটা। এই চারটা ক্যাপাসিটার মান হইল গিয়া, চারটা ক্যাপাসিটার মান আপনাদেরকে এখন দেখাবো এটার কি মান। দেখেন এই যে আমার আঙুলের মাথায় 50 ভোল্ট কত দেখাইতেছে, 50 ভোল্ট 470 এফ, 50 ভোল্ট 470 এফ। আমাদের এই চারটা ক্যাপাসিটার গেল। এখন যে আবার একবারে ছোট ক্যাপাসিটারগুলো আছে সেটা দেখি কয়টা, একটা, দুইটা, এই যে তিনটা, তিনটা আমাদের ছোট ক্যাপাসিটার। আমরা এটার এখন ভোল্ট দেখাবো আপনাদেরকে কত ভোল্ট আছে।
দেখেন কত ভোল্ট, এখানে 100 ভোল্ট দেখাইতেছে, 100 ভোল্ট 47 ইএফ, 100 ভোল্ট 47 ইএফ দেখাইলো। এই চারটা, সরি তিনটা, একটা দুইটা তিনটা। তাহলে আমাদের বড় ক্যাপাসিটার কয়টা গেল? বড় ক্যাপাসিটার হলো 8টা, আর ছোট হইলো মাঝারি হইলো 4টা, 8 আর 4 12টা, 12টা ক্যাপাসিটার। আর একবারে যে ছোট ক্যাপাসিটারগুলো এইটি হইলো 3টা। তাহলে মোট কয়টা হইলো? 15টা। আমাদের এই ডাটাই কন্ট্রোলারগুলো যে দেখতে পাচ্ছেন 1000 ওয়াটের, এটির 15টা ক্যাপাসিটার থাকে। এটা হইলো 15টা ক্যাপাসিটার। আর অনেক ভাই বলে থাকেন যে আরও যে ক্যাপাসিটার, হ্যাঁ হ্যাঁ ক্যাপাসিটার তো অনেকই আছে। এই যে গুড়া গুড়া পার্টস, এটিও কিন্তু ক্যাপাসিটার। এই যে ছোট ছোট যে সোনালি কালার দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলের মাথায়, এটিও কিন্তু ক্যাপাসিটার। আসলে আমি যে ক্যাপাসিটারটি দেখাইলাম আপনাদেরকে, এটি কিন্তু বড় ক্যাপাসিটারগুলো দেখাইলাম, এই ছোটোটি কিন্তু দেখাইছি না। এটি ছোটো ক্যাপাসিটার অনেকই আছে। আমি বড় ক্যাপাসিটারগুলো জানতে চাইছি, সেই ভাইয়ের উদ্দেশ্যেই দেখাইলাম কোনো কত ভোল্টেজের ক্যাপাসিটারগুলো থাকে। যদি খুলাও ফালান, যদি আপনি অনেক ভাই আছেন খুলে ফেলেন কিংবা কোনটা কোনটায় লাগাবেন সেটা বুঝতে পারেন না, সেই জন্য সেই ভাই বলছে যে কয়টা ক্যাপাসিটার থাকে, কোনো কোন জায়গায় কত ভোল্টেজ ক্যাপাসিটার থাকে সেটা যদি একটু দেখাইতেন, সেই জন্যই দেখাইলাম। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।